যেই না তার পিছনে সাড়ে তিন হাত বড়ির আজকে দিয়া দিলাম, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। এবার আমার আল্লাহ ওই সময় ওই জায়গার ভিতরে বসে রয় নাই, জিব্রাইলকে ডাক দেয়া কয়, জিব্রাইল রে, আর বসিয়া থাকিস না, ওই আমার বান্দিকে কুমন্ত্রণা দেয়, আবার এই করিম রে দুনিয়াতে আসতে দিবে না আমার এই বান্দারে। যাইয়া কুপরামর্শ দেয়, কয় আমার বান্দাকে নষ্ট করে ফেলতো। এ জিব্রাইল যা, যাইয়া ওই মায়ের কানের ভিতরে সুন্দর করে মুখটা লাগাইয়া বলে দে, মা রে, এই সন্তানটারে নষ্ট করিস না, বড় হলে এই সন্তানটা তোমার ভবিষ্যতে আসবে, তোমার কাজে লাগবে। এই কথা বলতে বলতে পাঁচ মাস কেটে যায়। কয় মাস? জোরে বলেন কয় মাস? পাঁচ মাস যখন নাকি কেটে যায়, মায়ের রেহেম মুবারকটা একটু বড় হয়ে যায়। আসেন আমি আপনাদের মাঝে সূরায়ে তিন থেকে তেলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরায়ে তিনের ভিতরে চারটি জিনিসের কসম খায়। কয়টি? ওয়াত্তিন, আল্লাহ তিন ফলের কসম খায়। ওয়াজ-জাইতুন, আল্লাহ জাইতুনের কসম খায়। ওয়াহাদাল বালাদিল আমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপদ নগরীর কসম খায়। তুর পাহাড়ের কসম খায়। এই চারটি জিনিসের কসম খেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ বলে, আমি মানুষদেরকে বড় সুন্দর করে উত্তম সুরাত দিয়া বানাইছি। কন্যা সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ খুশি হয়ে বলছে না কষ্ট পেয়ে বলছেন? খুব ভালো করে আমার কথাটা আপনারা পয়েন্টটা ধরার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অন্য আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমদেরকে সম্মানিত করেছেন। বনি আদমকে আল্লাহ জাতির ভিতরে শ্রেষ্ঠত্ব জাতি হিসাবে ঘোষণা করে দিয়েছেন। এই কথাটা আল্লাহ খুশি হয়ে বললেন না কষ্ট পায়া? আল্লাহ একটি এই মানুষকে একটি সার্টিফিকেট দিয়েছেন, আশরাফুল, সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ কি এই কথাটা খুশি হয়ে বললেন না কষ্ট পায়া বললেন? বলেন তো। ঠিক একই কোরআনের ভিতরে আল্লাহর একই জবান দ্বারা আবার জানায়া দেন, উলাইকা কাল আনআম। এই দুনিয়ার ভিতরে কিছু কিছু মানুষ আছে চতুষ্পাও জানোয়ার, তার চাইতেও নিকৃষ্ট কন্যা, নাউজুবিল্লাহ। এই কথাটা আল্লাহ ভালোবাসা বললেন না কষ্ট পায়া বললেন? খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। এত সম্মানিত করার পরে আমাদেরকে তুলনা দিলেন জানোয়ারের চাইতেও কি নিকৃষ্ট। অন্য আয়াতে কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, নিশ্চয়ই মানুষ অনেক বড় নিমক হারাম মানুষ, অকৃতজ্ঞ প্রাণী। বলেন তো এই কথা আমার আল্লাহ ভালোবাসা বলছে না কষ্ট পায়া? এ ভাই, ইরুডেক্সের শ্রমিক কর্মকর্তা আমার ভাইরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন যে আল্লাহ এত সম্মান তোমাকে দিল, সে আল্লাহ তোমাকে নিমক হারাম বলে, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট বলে। আমরা আল্লাহর মনে কি কষ্ট দেই জানার দরকার আছে কি না? এ ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ এই মানুষকে কত সম্মানী বানাইছেন। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
খলিফা, যে আমি মানুষদেরকে এই পৃথিবীর ভিতরে আল্লাহর প্রতিনিধি খলিফা হিসাবে পাঠাইছি। কন্যা সুবহানাল্লাহ। কেমন খলিফা? ওয়াইয কুলনা লিল মালাইকাতি লিআ ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। বানানোর পরে আমি এই মানুষের পায়ে সমস্ত মালাইকা, তার মানে ফেরেশতাদেরকে সেজদা দেওয়ার কথা আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। তাহলে আমাদেরকে সেজদার কথা বললেন কাদেরকে? কাকে? ফেরেশতাদেরকে। তাহলে সম্মান আল্লাহ দিছি কি দেয় নাই বলেন তো দেখি। আমার আল্লাহ আপনাকে জানাইতে চায়, দুনিয়ার মানুষেরা খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ স্মরণ করে দিতে চায়, আমার বান্দারা, হ্যাঁ দুনিয়ার মানুষেরা শোনো, এই পৃথিবীর ভিতরে তুমি কোনোদিন এমন একটা সময় ছিল তুমি ছিলা মৃত, তুমি মৃত ছিলা, তোমার কোনো জীবন ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখন জীবন দিয়েছে কি দেয় নাই? কি বলেন, দিছে না? আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আবার তোমাদেরকে আমি মৃত্যু দেব। আমার আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু দিবে কি দিবে না? আমরা মৃত ছিলাম, জীবিত হলাম, আবার মৃত্যু, তিনটা জিনিস দেখলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে, আবার তোকে আমি হাজার হাজার বছর পরে আবার জীবিত করে তোমার কাছ থেকে সাররা সাররা হিসাবে নিবে কে? আজকে দুই দিনের দুই এক সেকেন্ডের দুনিয়ার ভিতর আইসা সে আল্লাহকে আমরা কেমনে করে ভুলে গেছি। আল্লাহর বান্দা একটু বোঝার চেষ্টা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা শোনো, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন তোমাকে আমি মায়ের তুচ্ছ বাবার তুচ্ছ পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। সৃষ্টি করার পরে এমন একটি জায়গার ভিতর রাখলাম, ফাজআলনাহু ফি কারারিন মাকিন, মায়ের রেহেম মুবারকের ভিতরে বড় যত্ন করে রাখছে কে? জোরে কর। অন্য আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, তোমাকে আমি মাটির সার অংশ থেকে সৃষ্টি করেছি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুবগাতান ফাখালাকনাল মুবগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এ দুনিয়ার মানুষেরা, মায়ের রেহেম মুবারকের ভিতরে যেই নাপাক পানি আমার আল্লাহ জমা করছে, ওই মায়ের রেহেম মুবারকের ভিতরে আমার ভাই এই পানি থেকে রক্ত বানাইছে কে? না দুনিয়ার নেতাই বানাইছে, নেত্রী বানাইছে, না দুনিয়ার কোন মানুষ বানাইছে? তাহলে ওই মায়ের রেহেম মুবারকের ভিতরে যে আল্লাহ পানি থেকে রক্ত বানায়, তাহলে এই রক্তের মালিক কে? জোরে বলেন। এখন আমরা নেতার কথায় রক্ত দেওয়ান না মুসলমান বাংলাদেশও আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? নেতার কথায় রক্ত দেয়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, নিমুখ হারাম রে, সেদিন মায়ের পেটের ভিতরে নাপাক পানি থেকে রক্ত তোর কোন আব্বাই বানাই নাই, তোর কোন নেতাই বানায় নাই। চিল্লাইয়া বলেন কথা ঠিক কিনা? এ ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, শুধু নাপাক পানি থেকে রক্ত না, চল্লিশ দিন পরে রক্ত থেকে গোস্তের টুকরা বানাইছে কে? জোরে বলেন কে? এ ভাই, গোস্তের টুকরা থেকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাড্ডি দিয়া পরিণত করলেন। শুধু তাই নয়, আবার গোস্ত দিয়ে ডেকে দিলেন। এরপরে আবার আল্লাহ মায়ের রহম মুবারকের ভিতরে দুই থেকে আড়াই কেজি বানাইছে কে?
তুমি কিছুই ছিল না, না না না, আড়াই কেজি বানাইয়া আমার আল্লাহ দুনিয়ার ভিতরে পাঠাইলেন, আড়াই কেজি বানাইয়া দুনিয়ার ভিতরে পাঠাইলেন। এখন বলেন আপনি কত কেজি হইছেন? কত কেজি? পঞ্চাশ কেজি, ষাট কেজি বানানোর মালিক কে? জোরে বলেন কে? এই ষাট কেজি দেহটা কার? এই কপালপোড়া মুসলমান, এই ষাট কেজি দেহটা যখন আল্লাহর কথায় চলে না, যখন বান্দার কথায় চলে, তখনই আমার আল্লাহ কষ্ট পাইয়া কয়, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তুই চতুষ্পাদ জানোয়ার, তার চাইতেও নিকৃষ্ট। জোরে কোন ঠিক কিনা? এই ষাট কেজি দেহটা, এ ভাই, আজকে আমরা দল ছাড়া কেউই চলতে পারি না। কি বলেন কথা ঠিক কিনা? একজনের আমলিক করা লাগবে, একজনের বিএনপি করা লাগবে, এমনি করে দলের কথায় সাড়ে তিন আট বডিটা কুরবানি দেওয়া লাগবে। এই দল আপনার কত বড় শত্রু আমি আপনাকে দুই এক মিনিটে বোঝানোর চেষ্টা করে। এ ভাই, বাংলাদেশের ভিতরে পরিবার পরিকল্পনা নামক একটি সংস্থা আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? এইটা সরকারি লাইসেন্স প্রাপ্ত সরকার, এই পরিবার পরিকল্পনা সরকার, এই সরকার এই সংস্থা দিয়েছে কেন? এ ভাই, আপনি যখন নাকি আপনার মায়ের রেহেম মোবারকের ভিতরে আসছেন, আপনার মায়ের কানে কানে বাড়িয়ে বাড়িয়ে যাইয়া আপনার মাকে বলছে, এ মা, তোমার তো আরো দুইটা সন্তান আছে, ছেলে হোক চাই মেয়ে হোক, কয়টা হইলেই যথেষ্ট? জোরে কোন কয়টা? তোমার তো দুইটা আছে, তিন নম্বরটা দরকার নাই নাই, বিনা টাকায় লও, তোমার এই বাচ্চাটা নষ্ট করিয়া দে। এমন জাতের মানুষ দেশের ভিতরে আছে কিনা? এই নেতায় তোমাকে নষ্ট করতে চাচ্ছে, দুনিয়া আসতে দেয় নাই এই নেতায়। যেই নেতার পিছনে সাড়ে তিন হাত বড়ির আজকে দিয়া দিলাম, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। এবার আমার আল্লাহ ওই সময় ওই জায়গার ভিতরে বসে রয়ে নাই, জিব্রাইলকে ডাক দেয়া কয়, জিব্রাইল রে, আর বসিয়া থাকিস না, ওই আমার বান্দিকে কুমন্ত্রণা দেয়, আবার এই করিম রে দুনিয়া আসতে দিবে না আমার এই বান্দারে। যাইয়া কুপরামর্শ দেয়, কয় আমার বান্দাকে নষ্ট করে ফেলতো। এ জিব্রাইল যা, যাইয়া ওই মায়ের কানের ভিতরে সুন্দর করে মুখটা লাগাইয়া বলে দে, মা রে, এই সন্তানটারে নষ্ট করিস না, বড় হলে এই সন্তানটা তোমার ভবিষ্যতে আসবে, তোমার কাজে লাগবে। এই কথা বলতে বলতে পাঁচ মাস কেটে যায়। কয় মাস? জোরে বলেন কয় মাস? পাঁচ মাস যখন নাকি কেটে যায়, মায়ের রেহেম মুবারকটা একটু বড় হয়ে যায়। আশপাশের চাষিরা দেখে, জেঠিরা দেখে, কত মানুষ দেখে, হাই কি শুরু করছো, তোমার পাঁচটা, আবার এইটা আবার কি শুরু করছো, এই জাতীয় কথা বলার মতো মানুষ আছে কিনা? মার মনটা নষ্ট হয়ে যায়, মা লজ্জিত হয়ে যায়, সমাজে বাইর হইতে পারে না, না না না। তখন আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আর বসিয়া থাইকো না, আমার হাজার হাজার মায়ের ভিতরে একটু মায়া মায়ের হৃদয়ের ভিতরে লাগাইয়া দে। জিব্রাইল মায়ের হৃদয়ের ভিতরে যখন লাগাইয়া দেয়, মা আর আপনাকে নষ্ট করে না, দুনিয়ার ভিতরে মা আনার জন্য আস্তে আস্তে চেষ্টা করে। এ ভাই, খুব ভালো করে বোঝানোর চেষ্টা করে, রোলেক্স গার্মেন্টসের ভাই রে, ওই মায়ের রেহেম মুবারকের ভিতরে যখন নাকি আপনার বয়স হয়ে যায় চার থেকে পাঁচ মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পা গুলো উপরের দিকে দেয়, কলিজার দিকে দেয়, আর মাথাটা নিচের দিকে দিয়া দেয়। কলিজার ভিতরে যখন নাকি পাটা ঠেকায়া দেয়, মায়ের রেহেমটা হচ্ছে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি। মায়ের রেহেমটা আমার আপনার দৈর্ঘ্য ভাই দেড় থেকে দুই হাত হয়ে যায়। যখন নাকি কলিজার ভিতরে লাগাইয়া দেয়, আস্তে আস্তে আমরা বড় হই, আর মার কলিজাটা লাত্তি মারতে মারতে উপরের দিকে তুলতে থাকি, উপরের দিকে তুলতে থাকি, মার কলিজাটা উপরে উঠিয়া যায়। যখন আমরা দুনিয়ার ভিতরে আসি, মার কলিজার ভিতরে এমন ভাবে একটি আঘাত করি, মার কলিজার আঘাতে মা দুনিয়ার ভিতরে অজ্ঞান হয়ে পড়ে যায়। কয়েক কলস রক্ত দুনিয়ার ভিতরে প্রবাহিত হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? ওই মা অজ্ঞান হওয়ার পরে সন্তান দুনিয়ার ভিতরে এসে যখন আবার একটা চিৎকার দেওয়া বলে যখন নাকি চিৎকার দেয়, মার হুঁশ চলে আসে, সন্তানটারে কোলের ভিতরে নাই নাই রে, নিয়ে গালের ভিতরে চুমা খায়, নিজের কষ্টের কথাটা মা মুহূর্তের ভিতরে ভুলিয়া যায়। আর ইউডেক্সের শ্রমিক ভাই, ওই মা তোমার গ্রামে, তুমি শহরে বেতন পাওয়ার পরে ঘরের ভিতরে বাসার ভিতরে স্ত্রীর কাছে কত না ভালো কিছু নিয়ে যাও, একবার মার খবর নাও না, না মা গো তুমি কেমন আছো, তোমার ওষুধ শেষ হইছে কি হয় না? কি বলেন, কথা ঠিক কিনা? এ ভাই খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলে, বান্দা তুই আমার ইবাদত কর, আমার ইবাদতের পরে যার সঙ্গে ভালো আচরণ করবা সে কে? জোরে বলেন কে? সে তোমার আব্বার ভিতরে একটি শব্দ আছে, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা যদি তোমাকে মারতে মারতে রক্ত যদি প্রবাহিত করে ফেলে, খবরদার খবরদার, উহ বলা যাবে না, আহ বলা যাবে না, নড়াও যাবে না, চড়াও যাবে না। আমি এই আয়াতের তাফসীরটা নিয়ে গবেষণা করলাম, কেন মা মারলে কাঁদা যাবে না, উহ করা যাবে না, শব্দ করা যাবে না, ধমক দেওয়া যাবে না। আমি গবেষণা করার পরে আমার মনে পড়ে গেল, হায় রে, আমার মা যদি আমাকে মারতে মারতে হয়তো বা মা দুই ফোঁটা রক্ত বাহির করবে, পাঁচ ফোঁটা বাহির করবে, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমার মা তো আমার জন্য জন্মের সময় কয়েক ব্যাগ রক্ত দুনিয়ার ভিতরে বিনা দ্বিধায় ঢেলে দিছে, জোরে কোন ঠিক কিনা? আমার মা তো আমার ওষুধ না থাকলে রে পাগল হয়ে গেছে, আমার আব্বা পাগল হয়ে গেছে। আমার সন্তান ওষুধ না থাকলে আমি বারে বার স্ত্রীকে ফোন্দা বলি, ওষুধ খাইছেনি? এই রুডেক্সের শ্রমিক ভাই কপাল পোড়া যশোর বৃদ্ধ মাকে রেখে আসো, সন্ধ্যার পর একটু ফোন দিতে পারো নাই মা, তুমি ওষুধ খাইছো নি?
শুক্রবার তোমার ভালো ভালো বাজার হয়, স্ত্রীর জন্য সন্তানের জন্য মুরগি নাও, গোস্ত নাও, কিন্তু একবার জিগাও নাই, মা গো তোমার ঘরে আজকে শুক্রবার গোস্তের ব্যবস্থা হইছে নি? জিগাইতে পারছি আমরা? পারছি? ভাই কথাটা ওই দিকে চলে যাবে, পায়ের ভিতরে হাত রেখে বলি রে ভাই, যদি জান্নাত কিনতে চাও মা ছাড়া বিকল্প আর কোনো কি নাই, পথ আছে? বিকল্প কোনো পথ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া কয়, বান্দা, ওই জায়গার ভিতরে আমি আল্লাহ ওই মায়ের কলিজার ভিতরে মায়া লাগাইছি, দুনিয়ার কেউ লাগাই নাই, লাগাই নাই। এখন তোমার সাড়ে তিন হাত বডি হয়ে গেছে, এখন তুমি শিক্ষিত হয়ে গেছো, তুমি বুদ্ধিমতী হয়ে গেছো, তুমি শিক্ষিত, তুমি গুণবতী হয়ে গেছো। বলেন তো দেখি সব কিছু বানাইছে কে? এখন শিক্ষিত হওয়ার পরে তোমাকে এসে কিনতে চায়, ওই কিনতে চায়, তোমাকে এই নেতায় টানে, ওই নেতায় টানে, কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া কয়, বান্দা, হাইয়া আলাস সালাহ। কি বলেন, কয় না? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা আয়, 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 এই সাড়ে তিন হাত বডিটা লইয়া যেই কপালটা তোর কোনো কামে লাগে না, কপাল বানাইছে একমাত্র কার জন্য? জোরে কন। এই কপালটা দিয়ে আমাকে সেজদা দিবি আয়। আমরা এই কপালটা সরাইয়া কোসকাইয়া অন্যদিকে চলিয়া যাই। নাল্লা ডাকে পাঁচবার ডাকে, আমরা পাঁচবারের ভিতরে একবারও আল্লাহর ডাকে সাড়া দেই না। জোরে কন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কষ্ট পাইয়া ডাক দিয়া কয়, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। বান্দা তোর মতো নিমুখ হারাম আর কি কেউই কি বলেন আছে? এই বান্দা, হাত তোর কাছে লাগবে, পা তোর কাছে লাগবে, সব তোমার কাছে লাগবে, কপালটা তোমার কাছে লাগবে না। কপালটা একমাত্র হবে কার জন্য? জোরে কন। কিন্তু আমাদের দেশের ভিতরে এমন কিছু মানুষ আছে, এই কপালটা দিয়া মাজারে সেজদার পীরের পায়ে সেজদা আছে কিনা?
আমার আল্লাহ এই জন্যই কষ্ট পায় ডাক দিয়া কয়, তোর মতো কপাল পোড়া আর তোর মতো জানোয়ার এই পৃথিবীর ভিতরে নাই। কপালের মালিক আমি আল্লাহ, আমার পায়ে সেজদা না দিয়া তোর পীর বাবার পায়ে সেজদা দেস। মনে রাখিস, লা তুশরিক বিল্লাহ, এর নাম শিরিক। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। জোরে কোন ঠিক কিনা? আবার এই সাড়ে তিন হাত বডি লইয়া।